যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। গানগুলো অনেক সুন্দর না? অনেক সুন্দর গানগুলো। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জা ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে। ও মা, আবার গরু পাও খাইব। সব তো দেখায় এক্সপার্ট। তুই সব পরিষ্কার করে লাইছ, মরিচ ফালাইছ গাছ, ছোট মরিচ গাছ ফালাইছ। ঈদের দিনের গরুর গোস্ত যে একটা স্বাদ, পরে এটা লাগে না। হ্যাঁ, আমি মাথার ইয়ার চামড়া ডিনের লগে, ওই যে ভিতরের ইয়ার ডিনের লগে আরো হাবি জাবি মিয়া দিতাম, ভালো হইতো। এক একবার এক একটা সিদ্ধ করছি আর বসছি।
এই দইটুকের সন্ধান পাইয়া আজকে গোবর দুমদাম কাজ্জা জানোস। ওই যে দই বানিয়ে বাইরে দিছিলাম, ফ্রিজে থুয়ে দিছিলাম, তুই কইছিলেন আন্টি আপনার ভাইয়ের দই, আপনার ভাইয়ের দই নেন না। আমি কেন ভাইয়ে ফোন দিব না।
বাড়ি নিয়ে দিয়ে নাই।
না, হ্যাঁ, ম্যানেজারটা সহ খাইব গেছে।
বাড়িতে যাকে আবার
ওই যে বাটি বাইত গেছে লিগা।
গেছে, সমস্যা নেই, আমার বোনের কইছি বানাই দিছে না কাজে।
আলে কেন টিয়া দিছে, এন বানায় দিছে, ইস হারা মতো না। আমি কি অল্প টিয়ার আশায় বসেছি?
বেডিটা সবসময় একলাম বেশি বেটি এমন মন মারামারি লাগে।
সকালবেলা কোন পর্যায়ে গেছে কইতারি না।
আমি লিখে দেবো।
বাইয়ে তাই বালার মাথা তোর বাটিটা নিলে নিলে কোনে ঘর কাজা। তখন আমি কই কে বাটি লিগা।